সুযোগ তো আসবেই, সুযোগ সবসময় যে কাজে লাগাতে পারবে সেটাও আশা করা ঠিক না। তবে যথেষ্ট ভালো খেলছে, নিঃসন্দেহে ভালো খেলছে Bangladesh. আর India র মাঠ থেকে India র কাছ থেকে ড্র করে ফেরা, এটাও আমাদের জন্য জেতার সমান। India এখন যে লেভেলে যেভাবে পয়সা খরচ করে ওদের, সেটার থেকে মানে আমরা মনে হয় না যথেষ্ট ভালোই খেলছি ইনশাল্লাহ। আমার কাছে আরেকটু যেটা মনে হয়েছে, হামজাকে হয়তো
আমি ওই প্রসঙ্গে আসতে চাইছিলাম, কোচ কি আসলে হামজাকে ব্যবহার করতে পারলো কিনা ঠিকভাবে?
ফার্স্ট গেম তো হয়তো এতটা রিস্ক নিতে চায়নি আমার মনে হয়, তবে চেষ্টা করলে মনে হয় ভালো হতো। আমার যেটা মনে হয়েছে যে হামজাকে হয়তো ডিফেন্সিভ মিডফিল্ড থেকে অ্যাটাকিং মিডফিল্ডে যদি নিতে পারতো তাহলে আমার মনে হয় এই প্রেশারটাও একটু কমে যেত, India হয়তো এত প্রেশার দিতে পারতো না। কারণ হামজাকে ঠেকানোর জন্য হয়তো দু একজন ওরা অটোমেটিক নিচে থাকতো, তো সেটার থেকে তারপর ঠিক আছে, ওভারঅল আমি হ্যাপি, Bangladesh যথেষ্ট ভালো খেলছে।
ভাই, আপনার কাছে যদি একটু জানতে চাই, আসলে আজকে যে ম্যাচটা হলো Bangladesh কে কি দুর্ভাগা বলবেন কিনা, যে অনেকগুলো সুযোগ
না না, দুর্ভাগা তো নাই, Bangladesh ভালো খেলেছে। তবে বিগ ম্যাচে আসলে ওই যে চান্স এক দুইটা হবে, তার মধ্যে একটা আপিল করতে হবে, ওইটা না হইলেই শেষ। তো Bangladesh ফার্স্ট হাফে দুইটা চান্স পেয়েছে ভালো, কিন্তু Bangladesh ওভারঅল Bangladesh ভালো খেলছে। মাঝখানে হাফ টাইমের পরে India একটু মানে ভালো খেলছিল, কিন্তু ওভারঅল Bangladesh is good.
এই যে গোলটা দেখছো, পিছনে কিন্তু একটা প্লেয়ার ছিল।
এখন হোম গ্রাউন্ডে Bangladesh ওভারঅল খেলে যাবে, তখন Bangladesh ইনশাল্লাহ উইন করবে, আমার বিশ্বাস। কারণ ওদের মাটিতে match draw, Bangladesh is very good play. First হাফে যে দুইটা চান্স পাইছে পুরো ফাঁকা মানে।
আমরা অনেক আশা নিয়ে বসেছিলাম, শেষ পর্যন্ত ড্র হলো, ফলাফলটাকে কি বলবেন, মানে গুড অর ব্যাড?
Bangladesh এর ফলাফল enough, I think is good enough India র মাঠ থেকে। এখন আমরা নিজের মাঠে আবার একটু ট্রাই করি, এক গোলে উইন করা বা নেক্সট যেখানেই হয় ঢাকায় Bangladesh এ। সো হোপফুলি Bangladesh এর ফুটবল আগাইতেছে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর আমরা আশা করি হামজাকে আরো বেশি ইউটিলাইজ করতে পারবো। That is that is I can see.
সেই ইউটিলাইজের জায়গায় কি আজকে ম্যাচে মানে কোচ কাবরেরা কি আসলে সঠিকভাবে
অ্যাকচুয়ালি সঠিকভাবেই বলা যায়, কারণ ডিফেন্সিভ করছে, ড্র করছে, that's fine. আর একটু যদি কনফিডেন্স হইতো হামজাকে আরেকটু উপরে খেললে হয়তো আরেকটু অ্যাটাকিংটা ভালো হইতো আমাদের। তবে একটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে goalkeeper coach I can tell this, ওই নিচের থেকে মনে হয় খেলাগুলো আরেকটু কনফিডেন্টলি করা উচিত, যেটা গোলকিপার আর ডিফেন্ডার আছে। কারণ যখন ওই অ্যাটাকিং এ আসতেছে ইন্ডিয়ান টিম, তখন আমার কাছে মনে হইতেছে যে they are not confident in back. So ওইখান থেকে খেলাটা আরেকটু সুন্দর করে আগাইতে পারে, মিডফিল্ডে আরেকটু ভালো করতে পারে। Anyway, lot of lot of positive, but সামনের দিকে হয়তো আরো ভালো করবে।
একটা জিনিস কি যে তপু বর্মন যখন ইনজুরির কারণে মাঠ ছাড়লো, ওইটা কি আসলে হামজার উপরে খানিকটা প্রেশার ক্রিয়েট বেশি, মানে হামজাকে বেশি নিচে?
এইটা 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 তো পুরো টিমের উপরেই। একটা একটা স্টপার যদি এইভাবে একদম বিগিনিং এ আউট হয়ে যায়, তাহলে এটাই তো আসলে প্রেশার। তো ও যদি থাকতো তাহলে আমার মনে হয় যে Hamza can play little bit upper একটু, মানে ও ও না থাকায় আমার মনে হয় প্রেশারটা বেশি পড়ছে।